যা পয়সা লাগবে এমনি হবে, এখানে কোনো নেতা চলবে না।
অবৈধভাবে আবেদনকারীর লাইসেন্স বাতিলের দাবিতে চিনপাই গ্রাম পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখালো শতাধিক গ্রামবাসী। উল্লেখ্য, চিনপাই রেশন দোকান দুটি ভাগে বিভক্ত হয়েছে। গত কিছুদিন আগে সরকারিভাবে নোটিফিকেশন বের হয় এবং সেখানে চিনপাই অঞ্চলের একজন প্রভাবশালী নেতার মদতে একজন সরকারি ঠিকাদার খুব কম সময় লাইসেন্স পেয়ে যায়। ওই ঠিকাদার সরকারি কন্ট্রাক্টর বছরে কোটি কোটি টাকা ট্রানজাকশন করে এবং সরকারকে বছরে মোট অঙ্কের খাজনা দেয়। নিয়ম অনুযায়ী সে লাইসেন্স পাওয়ার যোগ্য নয়, এমনই অভিযোগ গ্রামবাসীদের। নথিপত্র সম্পূর্ণ গোপন রেখে এবং রাজনৈতিক প্রভাবে ওই ঠিকাদার সম্পূর্ণ বেআইনিভাবে লাইসেন্স পেয়েছে বলে দাবি এলাকাবাসী। এছাড়াও একটা বিশাল সংখ্যক গ্রাহকের কার্ড ওই ডিলারের কাছে ট্রান্সফার হয়েছে। গ্রামবাসীদের একটি অংশের দাবি, প্রায় 2 কিলোমিটার দূরে গিয়ে বর্তমান রেশন সংগ্রহ করতে হবে। ওয়ার্ডের রেশন বন্ধ হলে ভবিষ্যতে চরম অসুবিধার সম্মুখীন হতে হয় এলাকার বাসীকে। অবিলম্বে ওই রেশন ডিলারের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে তদন্ত করে লাইসেন্স বাতিল এবং গ্রাহকদের পুনরায় পুরাতন রেশন দোকানে রেশন সবার ব্যবস্থা করা হোক দাবি নিয়ে 200-300 জন মানুষজন, গ্রামবাসীজন আজ চিম্পাই পঞ্চায়েত অফিস ঘেরাও এবং পঞ্চায়েত অফিসের দরজা অবরোধ করে বিক্ষোভ দেখায়। উপযুক্ত তদন্তের দাবি নিয়ে তারা পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত অভিযোগ পর্যন্ত দেন। যদিও প্রশাসনের তরফ থেকে সমস্ত বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে এর পিছনে কি রহস্য রয়েছে। BOLPUR NEWS।
আবার প্রভাবশালী ব্যক্তি, সে একজন ভালো উচ্চমানের মানে কন্ট্রাক্টারি কাজ করে, সে ব্লকে জেলা পরিষদে তার বছরে কোটি কোটি টাকা ট্রানজাকশান থাকার সত্ত্বেও সে কী করে লাইসেন্স পেল? তার জন্যেও পঞ্চায়েতের প্রধান বললে বেশ ঠিক আছে, আমরা ওটা দেখছি। আর আমাদেরও আবেদন যে এইসব লোক যেরকমভাবে অবৈধভাবে যে কাগজপত্রগুলো করেছে, তার জন্যে এর সাথে আর একা কেউ জড়িত নয়, এর সাথে আরও অনেক উপরের মহলেরও লোক জড়িত আছে। তার জন্যে আমরা পঞ্চায়েতকে আবেদন করলাম। পঞ্চায়েত বললে যে যাতে পরবর্তী দিন যদি এই স্টেপটা নিতে হয় তো তোমরা সব মানে পাশে থেকো, আমরা যা করতে হয় তার করবো পঞ্চায়েত থেকে।
এটা আদৌ আমাদের কোনো গ্রামের লোকও জানেনি বা কিছু না। প্রথম কথা হচ্ছে যে ওনার যে এত কোটি কোটি টাকা ট্রানজ্যাকশান, আপনারা যদি বলেন বা কেউ যদি জানতে চায় যে ওর কোটি কোটি টাকা ট্রানজ্যাকশান আছে কি না, সেটা আমরা প্রমাণও দেখিয়ে দিতে পারবো।
বটে, তাহলেও সে ডিলারশিপ পেয়ে মানে পেয়েছে কীভাবে? এটা তো পাওয়ার কোনো কথা নয়, হয়েছে? তাহলে পেলেও কী করে? সেইটা আমাদের অভিযোগ হয়েছে। অভিযোগটা এটাই অভিযোগ।
ওইটা যেন ক্যান্সেল হয়।
কি জন্য?
কি জন্য বলতে আমরা চাই যেন আমাদের এইখানকারই যেন কেউ কেউ যেন রেশন ডিলারটা পায়।
কিছুদিন আগে আমাদের যে ডিলারশিপ ছিল তার 5,000-এর বেশি হয়ে গেলে একটা আইন আছে যে সেখানে চেঞ্জ করতে হয় ডিলারশিপ। তো নোটিফিকেশান এসেছিলো, সেই মোতাবেক যারা অ্যাপ্লাই করেছেন তাদের মধ্যে একজন পেয়েছিলেন ডিলারশিপ। তো সেই নিয়েই একটা অভিযোগপত্র জমা পড়েছে।
অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে তিনি একটু দূর, মানে লোকাল এলাকার নন, তিনি একটু দূরের বাসিন্দা। তো তিনি এই নারায়ণপুরের একটা এলাকা, সেই এলাকার ডিলারশিপটা পেয়েছেন। তো সেখানে ওদের একটা অভিযোগ যে আমরা এত দূরে যাব রেশন আনতে, আমরা কাছের মধ্যে পেয়ে যাচ্ছিলাম। তো সেই নিয়ে একটা অভিযোগপত্র জমা পড়েছিল।
কি ব্যবস্থা নেবে?
পঞ্চায়েত সদা সর্বদা গ্রামবাসীর যেটা ভালো সুবিধা হয় সেই সুবিধার ক্ষেত্রেই যাবে। আর এখন গ্রামবাসীরা যেটা চাইছে সেই দিকে আমাদের আইনসঙ্গত হলে তা আমরা তাদের পাশে থাকবো, আর যেটা আমাদের করণীয় সেটুকু, আর যেটা আমাদের করণীয় নয় সেটা আমরা ফুড ইন্সপেক্টরকে হ্যান্ড ওভার করে দেবো।
সম্পূর্ণ বেআইনি এবং নথি গোপন করে পেয়েছে, এটা আমাদের জানা নেই। এটা শুনছি, গ্রামবাসীরাও বলছে, লিখিত আকারে যা দিয়েছে সেখানেও তারা উল্লেখ করেছেন, কিন্তু এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন বা দেখবেন, আমরা তাদের কাছে আবেদন করেছি।
তারা কি লিখিত দিয়েছে?
BOLPUR NEWS Sharad Samman 2025। Sponsor Bikash Bhagat, Santiniketan medical college ও হাসপাতাল, Boro jewellers, Ramshyam village resort, Sananda telecom, Sarai group of companies, BK gold rice, Barman brothers optical world, Biswa Bangla automobile.
এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত offer. Samsung, Motorola, Vivo, Realme যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড়।
আমাদের স্যামসাং পুজোর অফার অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি মনে করছেন যে বিগ বিলিয়ন ডের জন্য আমরা অপেক্ষা করব, তার আগেই আপনারা স্যামসাং অফারটা শুরু হয়ে গেছে। যেমন স্যামসাং A06, এটা থেকে 5G starting, এর সাথে আপনি পেয়ে যাবেন ব্যাগ, ব্যাগের অফারটা আপনি পেয়ে যাবেন, অ্যাডাপ্টারটা ফ্রি পাবেন, প্লাস আপনি যে ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্টও চলে এসছে আমাদের। প্লাস স্যামসংয়ের যে কোনো মডেল কিনুন, আমরা আপনাকে ব্যাগটা প্রোভাইড করবে স্যামসাং আপনাকে। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাং এর S25 আলট্রাও জিতে নিতে পারেন লাকি ড্রতে।
শিকদার কমিউনিকেশন, ঠিকানা Bolpur Santiniketan road, opposite of Bolpur town মসজিদ, বীরভূম। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9434113427 অথবা 7001450645। ধন্যবাদ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।